সারাদিন রোজা রেখে ইফতারিতে যারা নানা ভাজা পোড়ার পাশাপাশি পিঠা খেতে পছন্দ করেন, তারা বাড়িতে এই সহজ উপায়ে পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারেন। এর জন্য খুব বেশি বাড়তি ঝামেলা নাই, বাড়িতে চাউলের গুঁড়া থাকলেই হবে। এছাড়া বাজার থেকে আপনি প্যারা সন্দেশ বা সন্দেশ জাতীয় মিষ্টি কিনে নিয়ে আসলে একদম সহজভাবে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন। তো যার জন্য প্রথমে চাউলের গুঁড়া গুলিয়ে এভাবে তাওয়ার উপরে সুন্দর করে দিয়ে তারপর বাজার থেকে কিনে নিয়ে আসা যে মিষ্টি রয়েছে, প্যারা সন্দেশ বা সন্দেশ জাতীয় মিষ্টি, সেটির একটি অংশ এর উপরে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন যে সেই মিষ্টি তার উপরে দিয়ে দেওয়া হচ্ছে এবং এই মিষ্টি দেওয়ার পরে এটিকে সুন্দর করে ভাঁজ করে সেকে নেওয়ার পর একদম সহজ উপায়ে পাটিসাপটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এই উপায়ে, একদম সহজ এই উপায়টি ব্যবহার করে পাটিসাপটা পিঠা বাড়িতে তৈরি করতে পারেন। এটির স্বাদও বেশ ভালো। তবে আপনারা যারা এই পিঠা খেতে পছন্দ করেন, একদম সহজ এই উপায়টিতে এই পিঠাটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। এবং যারা এটি এই সহজ উপায়ে বানাতে চান, তারা ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুকের অপশনে রেখে দিবেন। সেক্ষেত্রে আপনি এই পিঠাটি তৈরি করতে চাইলে এটি দেখে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।